সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সবাইকে সুস্বাগতম আমার Rupak Barua ইউটিউব চ্যানেলে। সংঘাতময় এই পৃথিবীতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের এই ক্রান্তি লগ্নে মনকে সুস্থির করার মানসে ভগবান বুদ্ধের হাজার বছরের অতীত পূর্বজন্মের জীবনী সম্পর্কে পবিত্র ত্রিপিটক হতে সংকলিত শ্রী অঞ্জন ভৌমিকের কিশোর জাতক সমগ্র হতে আজ পাঠ করতে যাচ্ছি Vimsen Jataka. ব্রহ্মদত্তের আমলে বোধিসত্ত্ব একবার এক ব্রাহ্মণের ঘরে জন্ম নেন। বড় হয়ে তক্ষশিলায় এক পণ্ডিতের কাছে বেদ শেখেন। বেদ মানে হিন্দু ধর্মের বেদ, উপনিষদ, এইগুলি। শুধু তাই নয়, ধনুর্বিদ্যায়ও সুপণ্ডিত হন। যে জন্য লোকে তাকে বলত চুল্ল ধনুগ্রহ পণ্ডিত। চুল্ল মানে ছোট, ছোট ধনুগ্রহ পণ্ডিত। এই জন্মে বোধিসত্ত্ব বেশ বেটে আর কুজো ছিলেন। শিক্ষা শেষ করার পর রোজগারের রাস্তা দেখতে হবে। নিজের চেহারা নিয়ে বোধিসত্ত্ব তখন একটু ফাপড়ে পড়ে গেলেন। ভাবলেন চেহারা নিয়ে ভাবলেন ভাবলেন রাজার কাছে কাজ চাইতে গেলে রাজা আমাকে দূর করে দেবেন। রাজা হয়তো বলবেন, তোমার মতো বামন কখনো বীর তীরন্দাজ হতে পারে? এই সব সাত পাঁচ ভেবে বোধিসত্ত্ব লম্বা চওড়া একটা লোকের খোঁজ করতে লাগলেন। তাঁতিপাড়ায় ওই রকম একজনের খোঁজ পেলেন। বোধিসত্ত্ব তাকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমার নাম কি? সে বলল, আমার নাম ভীমসেন। বোধিসত্ত্ব বললেন, এত সুপুরুষ হয়ে কেন তুমি তাঁতি হয়ে আছ? সে বলল, কি করব দাদা, উপায় নেই। বোধিসত্ত্ব বললেন, উপায় আছে, তোমাকে আর তাঁতির কাজ করতে হবে না। তারপর বোধিসত্ত্ব তাকে বোঝালেন যে দুজনে মিলে রাজার কাছে যাবেন।
ভীমসেন রাজাকে বলবে যে তার মতো তীরন্দাজ জম্বুদ্বীপে নেই। রাজা তখন তাকে কাজে বহাল করবেন। বোধিসত্ত্ব ভীমসেনের বালক চাকর হিসেবে থাকবে। যখন সত্যিকারের কাজ আসবে, বোধিসত্ত্ব সে কাজ উদ্ধার করবেন। বোধিসত্ত্ব যেমন যেমন বললেন, ভীমসেন ঠিক সেইভাবে চলল। রাজা তাকে দু হাজার টাকা মাস মাইনের চাকরি দিলেন। যখন যেমন কাজ পড়ে বোধিসত্ত্ব তা করে দেন। কিছুদিন পর বনে একটা বাঘ মানুষখেকো হয়ে উঠল। তার অত্যাচারে সবাই অস্থির। রাজা ভীমসেনকে বাঘ মারতে বললেন। ভীমসেন বোধিসত্ত্বকে বলল, বোধিসত্ত্ব তাকে বুদ্ধি দিলেন, দেখো, আমি যাব না, কিন্তু একটা ফন্দি আছে বলে দিচ্ছি। দু হাজার তীরন্দাজকে তুমি বাঘের গুহার সামনে পাঠাও। নিজে গভীর বনে ঢুকবে না, পাশে ঝোপের মধ্যে লুকিয়ে থাকবে। বাঘটা বেরোলে লোকে তাকে পিটিয়ে মেরে ফেলবে। তুমি তখন ঝোপের ভেতর থেকে একটা লতা নিয়ে বেরিয়ে এসে বলবে, কে মারল রে? আমি ভেবেছি লতা দিয়ে বেঁধে বাঘটাকে গরুর মতো টানতে টানতে নিয়ে যাব, আর তোরা কিনা বাঘটাকে মেরে ফেললি। বল কে মেরেছিস? তখন সবাই ভয় পেয়ে যাবে। তোমাকে বলবে, প্রভু, দয়া করে একথা রাজাকে বলবেন না। এদিকে রাজা জানবে তুমি বাঘ মেরেছ। বোধিসত্ত্বের পরামর্শের ফল ভালো হল। ভীমসেন বিস্তর টাকা কড়িও পেল।
কিছুদিন পরে বুনো মোষ মারার পালা এলো। সে যাত্রাও ভীমসেন বোধিসত্ত্বের বুদ্ধিতে সফল হল। কিন্তু টাকা কড়ি আর মান সম্মান পেয়ে ভীমসেনের মাথা বিগড়ে গেল। সে বোধিসত্ত্বকে অবহেলা করতে লাগল, তাকে খারাপ খারাপ কথা বলল। কিছুদিন পরে বারাণসী আক্রমণ করল এক শত্রু রাজা। ব্রহ্মদত্ত আবার ভীমসেনকে তলব করলেন। ভীমসেন ভাবল, আমি নিজেই শত্রু শেষ করব। কিন্তু বোধিসত্ত্বের বোধিসত্ত্ব টের পেলেন ভীমসেন একা গেলে মারা পড়বে, কাজও হাসিল হবে না। তখন বোধিসত্ত্ব রথের পিছনে উঠলেন। যুদ্ধক্ষেত্রে ঢুকে ভীমসেনের বীরত্ব কর্পূরের মতো উড়ে গেল। ভয়ে সে যায় যায়। বোধিসত্ত্ব তখন তাকে হাতির পিঠ থেকে নামিয়ে বাড়িতে ফেরত পাঠিয়ে দিলেন আর বীর বিক্রমে শত্রু রাজকে আক্রমণ করলেন। শেষে তাকে বন্দী করে নিয়ে এলেন। এবার সকলে বোধিসত্ত্বের নামে জয়ধ্বনি দিতে লাগল। রাজাও জানলেন প্রকৃত বীর কে। এই জাতকের মর্মকথা হল, নিজের গরিমা মূর্খে প্রকাশ করে। অর্থাৎ যারা মূর্খ, অজ্ঞানী, তারাই নিজেকে বড় অথবা শ্রেষ্ঠ বলে দাবি করে। আর যারা প্রকৃত শ্রেষ্ঠ, প্রকৃত জ্ঞানী, তারা তাদের নিজেদের বীরত্ব নিজেরা প্রকাশ করে না। তারা তাদের বীরত্ব অন্য মানুষে এমনিই দেখতে পায়। যেমন একটা কথা আছে যে, আকাশে যদি সূর্য ওঠে অথবা আকাশে যদি চাঁদ ওঠে, সেটা সবাই দেখতে পাবে। ঠিক তেমনি বীরদের বীরত্বতা, বীরত্বপূর্ণ আচরণ সবাই দেখতে পাবে। এটাকে ঢেকে রাখার মতো কিছু নেই। আজকের জাতক এখানে শেষ হলো।